একটা নাচ হয়ে যাক নাকি? কোনোটা বাদ নাই, নাচ হলো। বাহ বাহ, আমার কাছে হাতে তালি।
শুনেন তাহলে, একজনের এক ছেলে বিয়া করাইতে পারে না। ব্যাপার স্বভাবটা কি? বিছনার মধ্যে বিছনার মধ্যে বিক্রমপুরে মাইয়া পায় না, গেল রংপুর কুড়িগ্রাম, এদিকে এক মাইয়া পাইছে, বিয়া শাদি করে আইছে। তার মা বাবা তো জানে আমার পোলা বিছানার মধ্যে, তার বিছানার মধ্যে ওই রাত্রে যখন হুইয়া থাকে, মা বাবা আগে করে কি ঘুমে তুলতে বিছনা দাঁড়িয়ে উঠে ফেলে, বউ যেন টের না পায়। ওই বউ কয় বিছনা আমার শাশুড়ি উঠায়, ব্যাপারটা কি? আজকালকে বেশি রাত করে মানে থাকার পরে ওখানে কয় তুমি কি করো, তুমি বিছনায় যে মতো আমার শাশুড়িকে নিচে এই করে, তুমি কি চাও? কয় আমি তো কিছু চাই না। এক বেটা কয় তুই বিছনায় মুখ, আমি তোর কত টাকা দিই, কয় টাকা তো আমি বিছনায় মুখে দিই, বিছনায় মুখে দাও, কালকে তুমি কি করবা নগদ টাকা চাইবে। ওখানে আজকাল তো হুইয়া গেছে, হুইয়া গেছে মতন বসে আজকাল চাইছে বিছনায় মুখ চাইছে। ওখানে কয় আজকাল টাকা কত পাইছ? আরে নাকি তোর কোথায়? কয় আগে মুহূর্তাম হেই ভালো ছিল, ওখানে আমি নগদ টাকা চাইছি, আজকাল কয় বিছনার মধ্যে হাক, আজকাল ল্যাপটপ মধ্যে নাই গেছি। বাস।
তাদের হাতে তালি হয়ে যাক। Very nice. যাকে দেখলে মনে হয় নায়িকা ঐশ্বরিয়া, তাকে দে। দেখা যাক আজকের অনুষ্ঠানে নায়িকা ঐশ্বরিয়াকে, তাকে দে।